হিজবুল্লাহ প্রধানকে সত্যি বাঁচতে দিল না। লেবাননের রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়ে হাসান নাসরুল্লাহকে হত্যা করেছে ইসরায়েল। শুরুতে অস্বীকার করলেও পরবর্তীতে নাসরুল্লাহর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বিবৃতি দেয় হিজবুল্লাহ। 3 দশকের বেশি সময় ধরে হিজবুল্লাহকে নেতৃত্ব দেয়া নাসরুল্লাহকে কিভাবে টার্গেট করলো ইসরায়েল, এই ঘটনায় যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের নেতাদের প্রতিক্রিয়াই বা কি, বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। লেবাননে কয়েকদিন ধরেই চলছে ইসরায়েলি আগ্রাসন। গত 6 দিনে ইসরায়েলের হামলায় 8 শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। এরই মধ্যে গত শুক্রবার রাতে হিজবুল্লাহ প্রধানকে হত্যার উদ্দেশ্যে বৈরুতে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। ওই হামলার লক্ষ্যবস্তু করা হয় হিজবুল্লাহর সদর দপ্তরকে। হামলায় সেখানে থাকা হাসান নাসরুল্লাহ নিহত হন। The new York টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়েছে, হত্যার জন্য কয়েক মাস ধরেই হিজবুল্লাহ প্রধানকে অনুসরণ করছিল ইসরায়েল। তার অবস্থান সম্পর্কে আগে থেকেই জানতেন দেশটির নেতারা, তবে হত্যার পরিকল্পনা করা হয়েছে এক সপ্তাহ আগে। সেই সময় লেবাননের সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে ইসরায়েলের নেতাদের আলোচনা চলছিল। নাসরুল্লাহকে হত্যা করতে শুক্রবার রাতে কয়েক মিনিটের মধ্যে ৮০টির বেশি বোমা ফেলা হয়। অনেক বছর ধরেই সশরীরে জনসমক্ষে আসতেন না হিজবুল্লাহ প্রধান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, নাসরুল্লাহর মৃত্যু হিজবুল্লাহর জন্য একটি বড় ক্ষতি, কারণ তিনি ছিলেন এক কারিশমাটিক নেতা, যার এক কথায় রাস্তায় নেমে আসতেন হাজার হাজার মানুষ। হিজবুল্লাহ প্রধানের নিহতের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের নেতারা। এই হামলাকে ন্যায় বিচারমূলক পদক্ষেপ বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। ইসরায়েলের নীতিকে অদূরদর্শী মন্তব্য করে বিবৃতি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, নাসরুল্লাহর হত্যাকাণ্ড প্রতিরোধকেই কেবল শক্তিশালী করবে, সেই সাথে সারা বিশ্বের মুসলমানদের, লেবাননের জনগণ ও গর্বিত হিজবুল্লাহর পাশে থাকার আহ্বান জানান তিনি। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি হাসান নাসরুল্লাহর হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায় শোক প্রকাশ করে জানিয়েছে, এই শাহাদাত ত্যাগ ও সংকল্পের শক্তিকে আরও দৃঢ় করবে। হামাস এক বিবৃতিতে নাসরুল্লাহর হত্যাকাণ্ডকে কাপুরুষোচিত ও সন্ত্রাসী কর্মকাণ্ড বলে উল্লেখ করেছে। এসব হামলাকে ইসরায়েলের গণহত্যা, দখলদারি ও আগ্রাসনের নীতি বলে উল্লেখ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। এমন পরিস্থিতির মধ্যে লেবাননে স্থল অভিযান চালানোর প্রস্তুতি নিয়েছে ইসরায়েল। এজন্য সীমান্তে সেনা সমাবেশ ঘটিয়েছে দেশটি। CNN জানিয়েছে, প্রস্তুতি নিয়ে সেনা সমাবেশ ঘটালেও স্থল অভিযান চালানোর চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি ইসরায়েল। নাসরুল্লাহ মধ্যপ্রাচ্যের অন্যতম পরিচিত এবং প্রভাবশালী ব্যক্তি ছিলেন। তিনি হিজবুল্লাহকে একটি সাধারণ সশস্ত্র গোষ্ঠী থেকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যেখানে লেবাননের সেনাবাহিনীর চেয়ে হিজবুল্লাহর শক্তি সামর্থ্যই বেশি হয়ে গেছে। তাদের লক্ষ্যই ছিল দখলদার ইসরায়েলকে লেবানন থেকে তাড়ানো। যদিও শেষ পর্যন্ত সেই ইসরায়েলের হাতেই জীবন দিতে হলো তাকে। দেখছিলেন বাজ নিউজ। ধন্যবাদ।